নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি পদ্মের টিউবার কিভাবে গামলার মধ্যে সঠিকভাবে রোপণ করতে হয় সেই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনাদেরকে একটি বিষয় বলে রাখি, আপনাদের বাগানের যে কোনো সমস্যা থাকলে আপনারা আমাকে আমার ফেসবুক পেজটিকে ফলো করে মেসেজ বক্সে গিয়ে আপনাদের সমস্যার ছবি পাঠাতে পারেন। আমি আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আপনারা ফেসবুকে গিয়ে সার্চ করবেন @rupaligarden12 এই নামে, তাহলেই আমার পেজটি আপনার সামনে চলে আসবে। আজকে চলুন কিভাবে এই সময় পদ্মের টিউবার সঠিকভাবে গামলার মধ্যে রোপণ করতে হয়, কিভাবে মাটি প্রস্তুত করতে হয়, কি কি সার মেশাতে হয়, সমস্ত রকম পরিচর্যা এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরব। প্রথমেই বলে রাখি, পদ্মের বীজের থেকে যদি আপনারা চারা তৈরি করেন, তারপর সেই চারা যদি আপনারা রোপণ করেন, সেক্ষেত্রে ফুল আসতে অনেক দেরি হবে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে ফুল আসেও না। তাই পদ্মের থেকে যদি আপনারা ফুল ফলাতে চান তাহলে আপনারা অবশ্যই টিউবার সংগ্রহ করবেন। এই টিউবার এই সময় কিভাবে বসাতে হয় সেই বিষয়েই এখন আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে আমাদেরকে মাটি প্রস্তুত করে নিতে হবে। পদ্ম চাষের জন্য কেবলমাত্র দুই ধরনের মাটি ব্যবহার করতে পারবেন। সবচেয়ে ভালো হয় এঁটেল মাটিতে, আর আপনার কাছে যদি এঁটেল মাটি না থাকে তাহলে দোআঁশ মাটি ব্যবহার করবেন। বেলে মাটিতে পদ্ম চাষ ভালো হবে না। আমার এলাকাতে এঁটেল মাটি পাওয়া যায় না, তাই আমি দোআঁশ মাটি ব্যবহার করছি। আপনাদের আশেপাশে যদি নদী কিংবা পুকুর থাকে তাহলে সেখান থেকে আপনারা কাদা মাটি ব্যবহার করতে পারবেন। এবারে বলি এই মাটির সাথে কি কি সার ব্যবহার করবেন। প্রথমত আপনারা যে কোনো জৈব সার ব্যবহার করতে পারবেন। আপনার কাছে ভার্মি কম্পোস্ট থাকলে ব্যবহার করতে পারবেন। আমার কাছে গোবর সার ছিল, আমি পুরনো গোবর সার নিয়েছি এবং তার সাথে আগে থাকতেই কিছু পরিমাণ ফসফেট ও সর্ষের খোল মিশিয়ে রেখেছিলাম। এক মাস আগে আমি ড্রাগন গাছে প্রয়োগ করার জন্য এই মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম। এই সারের মিশ্রণটিকেই আমি মাটির সাথে মিশিয়ে নিলাম। এখন আমি যেই মিশ্রণটি তৈরি করলাম এতে 50 ভাগ মাটি ও 50 ভাগ সার দেওয়া আছে। এবারে চলুন গামলার মধ্যে এই মিশ্রণটিকে কিভাবে প্রয়োগ করব সেই বিষয়ে দেখাই। প্রথমেই বলে রাখি, পদ্ম চাষের জন্য আপনারা যেই গামলাগুলোকে নির্বাচন করবেন সেগুলোর গভীরতা অবশ্যই বেশি পরিমাণে হতে হবে। আপনারা খেয়াল করুন আমি কোন ধরনের গামলাগুলোকে নির্বাচন করেছি।
পাশাপাশি আমি প্রতিটি গামলাতে পদ্মের জাতের নাম লিখে রেখেছি, যাতে পরবর্তীতে আমাকে নির্বাচন করতে সুবিধা হয় কোন গামলায় কোন প্রজাতির পদ্ম রাখা আছে। আমি গামলার মধ্যে দুইভাবে পদ্মের টিউবার বসানোর নিয়ম আপনাদের সামনে তুলে ধরব। প্রথমত আমি যেই মাটির সাথে সারগুলোকে মিশিয়ে রেখেছিলাম সেই মিশ্রিত মাটির সারের সাথে কিভাবে পদ্মের টিউবার বসাবেন সেটি আগে দেখিয়ে নেই, তারপর অন্য পদ্ধতিটি আপনাদের সামনে তুলে ধরছি। মাটির সাথে মিশিয়ে রাখা সেই সারগুলিকে প্রথমেই আমি টবের তলানিতে দিয়ে দেব। এই মিশ্রণটি আমি 50 ভাগ ব্যবহার করব, বাকি 50 ভাগ কেবলমাত্র এর ওপর দিয়ে পরিষ্কার মাটি ব্যবহার করব, যার মধ্যে কোনো প্রকার সার মেশানো থাকবে না। অর্থাৎ টবের নিচের দিকে 50 ভাগের মিশ্রিত সারযুক্ত মাটি, তার উপরে 50 ভাগ শুধুমাত্র মাটি ব্যবহার করব, আর ওপরের দিকে সেই শুধুমাত্র মাটির মধ্যেই আমরা টিউবারটাকে রোপণ করব, যাতে টিউবারের মধ্যে কোনো সারের অ্যাকশন না পড়ে, টিউবারটি যাতে না পচে যায়। অন্যভাবে বিকল্প যে পদ্ধতিতে টিউবার লাগানো যায় সেই পদ্ধতিটি একবার দেখে নিন। পরিষ্কার গামলার মধ্যে প্রথমে নিচের দিকে আমরা 20 ভাগের মতো সেই মিশ্র সার ব্যবহার করব। এই মিশ্র সারের মধ্যে রয়েছে গোবর সার এবং কিছু পরিমাণ ফসফেট ও সর্ষের খোল। এখন অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, কত পরিমাণই বা গোবর সার নিব, তার সাথে কত পরিমাণ সর্ষের খোল মিশাবো এবং কত পরিমাণে ফসফেট মিশাবো। আপনারা প্রতি টবের হিসাবে 2 মুঠো সর্ষের খোল আর 1 মুঠো পরিমাণ ফসফেট ব্যবহার করবেন। সেই ফসফেট সর্ষের খোল মিশ্রিত গোবর সার কিছুদিন আগে থেকেই মিশিয়ে রাখবেন এবং তাতে হালকা পরিমাণে জল ছিটিয়ে রাখবেন, যাতে মিশ্রণটি ভালো মতো তৈরি হয়ে যায়। এই মিশ্রণটির সাথে আমি কিছু পরিমাণে ভার্মি কম্পোস্ট নিয়ে নিলাম। আমার কাছে কিছু ভার্মি কম্পোস্ট আগে থাকতেই ছিল, তাই সেখান থেকে কিছু পরিমাণ ব্যবহার করলাম। আপনাদের কাছে থাকলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। নিচের দিকে 20 ভাগ মিশ্র সার নেবার পর ওপর দিকে আপনারা 80 ভাগ মাটি ব্যবহার করবেন, সেই পরিষ্কার মাটি যার মধ্যে কোনো কিছু মেশানো থাকবে না। এবার প্রশ্ন হচ্ছে, প্রতিটি টবের ওপরের দিকে কত পরিমাণে ফাঁকা রাখবেন জল প্রয়োগ করার জন্য? দর্শক বন্ধুরা, আপনারা ওপরের দিকে কম করে 4 থেকে 6 ইঞ্চি পরিমাণে ফাঁকা রাখতে পারবেন। এর থেকে বেশি ফাঁকা রাখলেও অসুবিধা নেই, কিন্তু কম করে 4 ইঞ্চি ওপরের দিকে ফাঁকা রাখতেই হবে। টবের মধ্যে সার ও মাটি ব্যবহার করার পর এবার প্রতিটি টবের ওপর দিয়ে কিছু পরিমাণ করে জল প্রয়োগ করতে হবে। জল প্রয়োগ করে দেবার পর এই মিশ্রণগুলোকে কম করে 5 থেকে 6 দিন রেখে দিতে হবে। 10 থেকে 15 দিন রাখতে পারলে সবচেয়ে ভালো হয়, মাটি সার ভালো মতো মিশে যেতে পারে। কিন্তু আপনার হাতে যদি সময় কম থাকে তাহলে 5-6 দিন ভিজিয়ে রাখলেও হবে।
সমস্ত টবগুলিকে ভিজিয়ে রাখার 5-6 দিন পর আজকে আমি টিউবারগুলোকে বসিয়ে দেব। টিউবারগুলোকে বসানোর পূর্বে আমাদের একটি কাজ করে নিতে হবে। টিউবারগুলোতে ফাঙ্গিসাইড স্প্রে করে কিছু সময় রেখে তারপর রোপণ করতে হবে। সেক্ষেত্রে টিউবারগুলো পচে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। আমি টিউবারগুলো সংগ্রহ করে প্রথমে একটি গামলার মধ্যে পরিষ্কার জলের মধ্যে রেখে তার উপর অ্যাজোলা দিয়ে রেখেছিলাম। সেই টিউবারগুলোকেই এখন একটা একটা করে বের করে ফাঙ্গিসাইড স্প্রে করব। তার কিছু সময় পর গামলাতে প্রতিটি টিউবারকে বসিয়ে দেব। গামলায় টিউবার বসানোর নিয়মটি একবার ভালো করে দেখে নিন। টিউবারটিকে আপনারা খেয়াল করবেন পাতাগুলো উপরের দিকে যাচ্ছে, অর্থাৎ তার নিচের দিকের অংশটুকুকে মাটির নিচে বসিয়ে দিতে হবে। এর জন্য আপনারা গামলার একটি ধার বরাবর কিছুটা মাটি সরিয়ে নেবেন, তারপর টিউবারটিকে হাত দিয়ে ভালো মতো চাপ দিয়ে বসিয়ে দিবেন। পদ্মের টিউবার মাঝখানে বসাতে যাবেন না, ধার বরাবর বসাবেন, তাহলে দেখবেন টিউবারটি গোল করে চারিদিকে ঘুরে ঘুরে বড় হবে আর আপনার গামলাতে সুন্দরভাবে ছড়িয়ে যাবে। টিউবারটির শুধু পাতাগুলোকে উপরের দিকে রেখে বাকি যে টিউবগুলো থাকবে সেগুলোকে মাটি দিয়ে ভালো মতো করে ঢেকে দিবেন। আপনারা খেয়াল করুন আমি ঠিক কিভাবে বসালাম। পরবর্তী টিউবারটিকেও খেয়াল করুন আপনারা কিভাবে আমি বসিয়ে দিচ্ছি। ঠিক একই রকমভাবে পদ্মের ধার বরাবর টিউবারটিকে বসিয়ে যে সাইড দিয়ে পাতাগুলো বেরোচ্ছে সেগুলোকে উপরের দিকে রেখে মাটি দিয়ে সমান করে বসিয়ে দিলাম। মাটি দিয়ে টিউবারগুলোকে ঢেকে রাখার সময় যদি কিছু অংশ বেরো হয়ে থাকে তাহলে চিন্তার কিছু নেই, তাতে কোনো সমস্যা হবে না। এইভাবে সুন্দরভাবে টিউবারগুলোকে বসিয়ে দেবার পর এবার টবের মধ্যে জল প্রয়োগ করে দেব। ধীরে ধীরে টবের মধ্যে আমি জল প্রয়োগ করছি। জল প্রয়োগের সময় যাতে টবের মাটিগুলো গর্ত হয়ে না যায় এর জন্য নিচে একটি প্লাস্টিকের প্যাকেট রেখে তার উপর জলটিকে ধীরে ধীরে ঢালছি। আপনারা একটি হাতের তালু রেখে তার উপরও জলটিকে ঢেলে টবটিকে ভরাট করতে পারবেন। তবে আমি একটি কথা বলবো, প্রাথমিক অবস্থায় আপনারা টবটিকে সম্পূর্ণ ভরাট করে দিবেন না। পদ্মের টিউবারের উপরে যে পাতাগুলো রয়েছে সেই পাতাগুলোর মুখ যাতে উপরের দিকে ভেসে থাকে ঠিক ততটা পরিমাণে জল প্রয়োগ করবেন। পরবর্তী সময়ে যখন ধীরে ধীরে পদ্মের পাতাগুলো উপরের দিকে উঠে আসবে আপনারাও ধীরে ধীরে জলের পরিমাণ বাড়িয়ে দিবেন। এই রকম করে শেষ পর্যন্ত সম্পূর্ণ টবটিকে আপনারা জল দিয়ে ভরাট করে দিতে পারবেন। জল প্রয়োগ করার পর আমার কাছে অ্যাজোলা ছিল, আমি প্রত্যেকটি টবে কিছু কিছু অ্যাজোলা ছিটিয়ে দিয়ে দিলাম। পরের দিন পদ্মের টবগুলিকে খেয়াল করুন বন্ধুরা, জলের ঘোলা থিতিয়ে পড়ে গেছে। এখন জলগুলো সুন্দর পরিচ্ছন্ন পরিষ্কারভাবে দেখা যাচ্ছে এবং পদ্মের টিউবারগুলো পরিষ্কার দেখা যাচ্ছে।
এই যে পদ্মের টবের মধ্যে অ্যাজোলা প্রয়োগ করলাম, এই অ্যাজোলাগুলো কি করে? পদ্মের টবের মধ্যে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করে। অর্থাৎ নাইট্রোজেন বৃদ্ধি পেলে আপনার গাছ দ্রুত বাড়বে। এছাড়াও টবের জলকে ঠান্ডা রাখে আর মশা উৎপাদন করতে বাধা দেয়। তাই অ্যাজোলা টবের মধ্যে প্রয়োগ করা খুবই ভালো।
টবের মধ্যে টিউবার বসানোর 5-6 দিন পর খেয়াল করুন নতুন পাতা বের হচ্ছে এবং সেই পাতাগুলো অনেকটাই উপরের দিকে উঠে আসছে। তাই আমি টবের বাকি অংশে জল ভরাট করে দিচ্ছি।
আগামী এক মাসের মধ্যে এই টবের মধ্যে আর কোনো প্রকার সার প্রয়োগ করার প্রয়োজন নেই। এক মাস পর যখন উপরের দিকে খাড়া পাতাগুলো বের হতে শুরু করবে তখন আপনারা কিছু সার এর মধ্যে প্রয়োগ করতে পারবেন। যখন পদ্ম গাছের খাড়া বড় পাতাগুলো বের হওয়া শুরু করে তখনই ফুল আসে, আর সেই সময়েই আমাদের প্রয়োজন দুটি সার প্রয়োগ করা। একটি হচ্ছে SOP 0050, অর্থাৎ যাকে আমরা সালফেট অফ পটাশ নামে চিনি, আরেকটি যে কোনো ফসফেট জাতীয় সার। এই দুটি সার প্রয়োগ করলেই গাছে প্রচুর ফুলের কুড়ি দেখা দিবে। আপনারা যদি দুটি আলাদা আলাদা সার খুঁজে না পান তাহলে ডিএপি সার প্রয়োগ করলেও হবে। এই ডিএপি সারের মধ্যে ফসফেট ও পটাশ সার একসাথে মিশ্রিত অবস্থায় থাকে। এছাড়াও এক মাস পর যখন এই টবের মধ্যে খাবার প্রয়োগ করার সময় আসবে তখন আলাদা আরেকটি ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরব। তাহলে দর্শক বন্ধুরা, আজকে আমি যেই রকম পদ্ধতিতে পদ্মের টিউবার বসালাম আপনারাও ঠিক একই রকমভাবে পদ্মের টিউবার বসান। আশা করি আপনাদের গাছ দ্রুত বাড়বে, বেশি করে ফুল দিবে।
আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন। এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর কোনো বিষয়ে যদি জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।